এলাকায় ড্রাগের কারবার বন্ধ করতে গভীর রাতে তুমুল বিক্ষোভ, ড্রাগ কারবারিকে বেধড়ক মারধর। পরবর্তীতে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিয়ে ড্রাগ কারবারি সহ আরও দুজনকে আটক করে। এলাকার মাদকের কারবার বন্ধ করতে হবে দাবি এলাকাবাসী। দীর্ঘ 4-5 বছর ধরে রমরমিয়ে এই কারবার চালাচ্ছে এলাকার এক দম্পতি। মাদকাসক্ত হয়ে পড়ছে এলাকার যুব সমাজ, বাড়ছে চুরি, নিরাপত্তাহীনতায় ভুগছে মহিলারা। সোমবার রাতে মালদা হরিশ্চন্দ্রপুর থানার বাইপাস এলাকার এই ঘটনা ব্যাপক উত্তেজনা ছড়ায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় দম্পতি হাবিবুর এবং রহিমা বিবি দীর্ঘ 4 বছর ধরে দোকানের আড়ালে ড্রাগসের কারবার করছে, রমরমিয়ে চলছে এবং গভীর রাত পর্যন্ত চলছে ব্যবসা। বিপথে যাচ্ছে যুব সমাজ, বাড়িতে অশান্তিতে থাকতে পারছে না এলাকার মহিলারা। বাড়ির গবাদি পশু থেকে শুরু করে সাবমার্সিবল পাম্প শুরু করে বিভিন্ন জিনিস চুরি ঘটছে, কিন্তু এই দম্পতি এলাকার মানুষ কারবার বন্ধ করার কথা বলতে গেলেই তারা পাল্টা মারতে উদ্যত হচ্ছে এবং হুমকিও দিচ্ছে।
তাদের তৈরি করছিল, সাধারণ সস্তাতে ডাঁশ বিক্রি করছে, সাম দেখে ডাঁশ বিক্রি করছে।
সোমবার রাতে ড্রাগ কারবারির হাবিবুরকে এক স্থানীয় লোক এই কারবার বন্ধ করা নিয়ে প্রতিবাদ করেন, তারপরেই মারতে যায় হাবিবুরকে।
ওই যারা ডাঁশ কিনছে তারা ডাঁশ খেতে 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 পয়সা শেষ হয়ে গিয়ে তখন কারো ছাগল বাহির করছে, কারো খুলনা থেকে মুরগি বাহির করছে, কারো টেবিল থেকে মোটর খুলে দিচ্ছে, এই করছে।
সে সময় এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে জনতা হাবিবুরকে বেধড়ক মারধর করে এবং দোকানের শাটার ভাঙতে উদ্যত হয়। ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তারা হবিবুর এবং ওই দুই যুবককে আটক করে নিয়ে যায়।
আর টোপো রাত এখানকার একটা বাজারের মতন চলছে, পাঁচজন আসছে লেগে নিচ্ছে, দুজন আসছে ফের লেগে নিচ্ছে।
বিক্ষোভে ফেটে পড়েছে এলাকার মানুষ। তাদের দাবি, কারবার বন্ধ করতে হবে।
কিন্তু আমাদের যে বাল বাচ্চা আছে, চ্যাংড়া পিলা আছে, ফ্যামিলি আছে প্রত্যেকে, তারা কি করবে?
কিন্তু প্রশ্ন হচ্ছে, দীর্ঘ 4 বছর ধরে পুলিশের চোখ এড়িয়ে কিভাবে এই রমরমা মাদক কারবার চালিয়ে আসছে এই দম্পতি।
তারা কি করবে? ফের ওই ওদের ছোট ছোট ডাঁশ খেতে শিখবে যে সব বেকার হবে নাকি?
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তো হিসাব দিয়ে তো যা দেখাইছি যে এই অবৈধ জিনিস এখানে আমাদের সমাজের মধ্যে বিক্রি করবে, আর এই সমাজ যে মেনে নেবে এটা আমরা মানতে পারছি না। ঘটনাটা ওই ডাঁশ বিক্রি করছে, সান দেখে 4-5 জনা নিয়ে গেল। তারপরে এটাকার চ্যাংড়া পিলা এই গ্রামে দেখলো যে দুজনা নিয়ে যাচ্ছিলো, ওই দুজনা ওই দুজনকে ধরলো, ধরে একটা হাল্লা হলো। এর মধ্যে কেউ কইলে যে না মারপিট করতে হবে না, পুলিশকে খবর দে। পুলিশকে খবর দিল, পুলিশ এসে তাকে উঠিয়ে নিয়ে গেল। একটা হবিকে নিয়ে গেল, আর হবির স্ত্রী রহিমা বিবি ও পুলিশ দিকে ভেঙে গেল। আর দুটা গ্রাহক দুটার নাম জানি না। চাচ্ছি শান্তিভঙ্গ, শান্তিভঙ্গ চাচ্ছি।
ওই যে ডাঁড়স বিক্রি করছে, ডাঁড়স যখন খাইতে জুটে না টাকা, তখন আমাকে ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে, কার সাইকেল নিয়ে যাচ্ছে, কার বাচ্চাদের কোনো জিনিস ব্যাগটা করে থাকছে, ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে। ওই যে হবিকে বলছে তো হবি বন্দুক নিয়ে চলে যাচ্ছে আমাদের বাড়ি। ছেলেরা ছিল না, মেয়েদের কাছে অত্যাচার করবো, তোকে রেপ করবো, তোমাকে ইয়ে করবো, এরকম করছে আমরাকে। 4 বছর থেকে চলছে বিক্রি করা, 4-5 বছর থেকে। ওই বন্দুক দেখাচ্ছে, গুলি দেখাচ্ছে, হ্যাঁসা দেখাচ্ছে, গ্যাস ফেলছে ছাদের উপর থেকে। আমার শ্বশুরে বলতে গেলে আমার শ্বশুরে হাতটা কেটে দিলে। এই 1 মাস হলো। খাসির জন্য আমি 4 দিন ভর আমার স্বামী অত্যাচার করলো আমাকে, ওর জন্য খাসি আমার 4টা চুরি হলো। কেন অত্যাচার শুনবো ওর লেগে আমি?
কি হলো, আজকে আমার ভাসুর এখানে দোকান দিচ্ছে, আমার ভাসুর এখানে দোকান দিচ্ছে, ওখানে দেখছে 4-5 জন ঘরে ঢুকছে আর বেরাচ্ছে ওর ঘরে ঘরে। তো একটা মহিলার ঘরে যে বেরাচ্ছে আর ঢুকছে, তো একটা পুরুষ কি সহ্য করবে? যা এখানে দেখে সহ্য করবে না। আমার ভাসুর বলছে যে কেন তুই এটা ড্রাগসটা বিক্রি করছিস কেন? বলছে আমি বিক্রি করবো, তুই কি করে নিবি, পারিস তো করে নি, আমি বিক্রি করবো। তা আমার ভাসুর বললো যে তুই বিক্রি করবি বলছি, তা আমি থানাতে ফোন করবো, বিক্রি করবি তো। তা আমার ভাসুরকে যাই তাই ভাষা বলে গালি দিল, হাসা কাইদা যা ছিল ওর ঘরে তরবল ফরবল সব বের করে তো আর ভাসুরকে ন্যাংরা পালিয়ে মারতে গেল। ও যা এখন আমরা কি করবো তখন? তখন আমরা মারতে যাইনি ওকে। তখন গ্রামবাসীরা সবকে ডাকলু যে দেখুন গ্রামবাসী কি করছে কার করতে। তখন বললো যে থানাতে ডাকবো পুলিশকে, পুলিশ তো এসে নিয়ে গেল। এটাই অত্যাচার ওর। তো কি ওর অত্যাচার কি, দারাসটা বিক্রি করা ছাড়বে না ছাড়বে না, আমরা এটা চাই। বাচ্চা আছে, আজকে আছে 5 বছর কার, আজকে আছে 10 বছর কার, কার আছে 15 বছর কার, ওই বাচ্চা তো দেখে দেখে শিখে নিবে খাওয়া। বলছে যে শিখাবো আমি খাওয়া, তোমরা কি করে নিবে করো। রমিয়া বিবি বলছে, হবিবুর বলছে, আমরা কি করবো এখন?
খুব কেন করতে হলো এখানে এইভাবে?
কি করব, এর তো এখানে ডাঁড়াস বিক্রি করছে, আমাদের তো ছাগল চুরি হচ্ছে, আজকে মোটরটা লাগালছি চুরি হয়ে গেল। এ তো বাচ্চাগুলো যে মানুষ করছি তো মানুষ করতে পারবো? ওই যে এখানে ডাঁড়াস বিক্রি করবে তো কিভাবে আমরা চলবো? বাড়ির পাশে এখানে বাড়ির পঞ্জরে বাড়ি, রাত 12টা অবধি এখানে এসে লোকজন সব সময় বসে থাকছে, আমরা ঘুমাতে পারছি না। যখনই বের হচ্ছি দেখছি 5টা 10টা সব সময় জেন্টস এসে এখানে ওই চারাস খাচ্ছে, বসে আছে। আমরা কি করে থাকবো এখানে? বিক্রি করছে, দুজনেই বিক্রি করছে, স্বামী স্ত্রী, হবি রহিমা বিবি আর রহিমা বিবি।
আচ্ছা,
আজকে কি হলো, একবার দুপুরে ওকে বললো কি যে এরকম আমাদের ছাগল চুরি হচ্ছে, এরকম মোটরটা চুরি হয়ে গেলো, তুমি এখানে এগুলা বিক্রি করিও না, ভালো হবে, বাচ্চাগুলোকে মানুষ করতে হবে। তো বলছে কি যে কি করে নিবি আমার, আমি বিক্রি করব। তারপরে ফের আর একবার দেখছি কি যে 5টার সময়তে ফের 10টা এসে এখানে দাঁড়িয়ে আছে। ওই জন্য তো ওর সাথে কথা বলতে যাচ্ছে, তো ওই ফের মারধর করার জন্য তেরে তেরে চলে আসছে, ওই জন্য মেয়ের মারধর হলো। গ্রামবাসী মিলিয়ে একসাথে হয়ে ওকে তো মারাতে পাইনি, আমরা পুলিশকে খবর জানাইছি, ওকে মারেনি খো।
আচ্ছা,
তারপরে তখন পুলিশ এলো, উঠিয়ে নিয়ে চলে গেল।
তো আপনারা চাইছেন কি এখন?
এখন আমরা চাইছি কি এটা বন্ধ করবো এখানে।
কতদিন ধরে এইভাবে বিক্রি করছে?
তো অনেক দিন 4-5 বছর থেকে করছে, কিন্তু এখন অনেক বেশি করছে। এখন মানে আরো আমরাকে দেখিয়ে দেখিয়ে বেশি করছে, মানে আরো এখানকার সব আমরা বাচ্চারাকে মানুষ করতে দিতে চাচ্ছে না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।